আর এইখানকার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে গাছের উপরে ঘর। দেখুন tree house, এই একটা ওই একটা। এই মুহূর্তে রয়েছি রিমিল লজের সামনে, rimil eco tourism. Porahati bus stand থেকে কতটা রাস্তা হবে এটা? 2 কিলোমিটার মতো হবে নাকি?
3 কিলোমিটার।
3 কিলোমিটার,
না, 2 কিলোমিটার।
2 কিলোমিটার। তো আপনি ম্যানেজার নাকি? আচ্ছা, তো পারমিশন এটা কি সরকারি না এমনি প্রাইভেট? এখানে রয়েছে সুলভ শৌচালয়, ওম্যান ম্যান দুটোরই রয়েছে। অসাধারণ অসাধারণ। অ্যাকচুয়ালি গাছের উপরে যে ঘর, সেটা কিন্তু সম্পূর্ণ concrete structure, construction, super super. নিচে সুন্দর বসার জায়গা রয়েছে, কতগুলো চেয়ার দিয়ে। আর এই একটা দেখুন, এই দেখুন, এটা হচ্ছে বাহা 114। সুন্দর সুন্দর লাগছে। এই যে মহুয়া ফুল, আমি যদি ফুল না হই, এগুলো হচ্ছে মহুয়া ফুল। এই দেখুন গেটটা এখন বন্ধ রয়েছে। অসাধারণ অসাধারণ লাগছে। তো এই রুমগুলো বুক করতে হবে, অনলাইন বুকিং করা যায়, তো ডাইরেক্ট ফোন কলেও বুকিং হয়ে যাবে, অনলাইন ওয়েবসাইট থেকে বুকিং করা যাবে। সুন্দর, কী কী সিস্টেম আছে সেটাও বলবো। এদিকে রয়েছে একটা রুম, অসংখ্য রুম রয়েছে পর্যটকদের জন্য, ট্যুরিস্টদের জন্য কিন্তু অনেক রুম রয়েছে। আর দারুণ ফেসিলিটি, দারুণ ফেসিলিটি। মূলত মেনলি পর্যটকদের জন্যই ইয়ে করা না ম্যানেজমেন্ট। বলছি এগুলো মানে এই টেন্টে কেমন নাইট হিসাবে কি টাকাটা লাগে?
হ্যাঁ,
টেন্টে কেমন পড়বে
এটা হচ্ছে 4480 টাকা।
Per head?
হ্যাঁ।
তো এই যে আমাকে ভিজিটিং কার্ডটা দেওয়া হয়েছে, তো এইখানে ওয়েবসাইট সমস্ত কিছু রয়েছে। আমি আপনাদের ওয়েবসাইটটা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। ফোন নম্বর রয়েছে, ডাইরেক্ট ফোন কলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন এটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, বাকি এইগুলো আপনাদের একটু ঘুরে ঘুরে আমি দেখিয়ে দিই। এই টেন্টটা হচ্ছে কুসুম 115, কি সুন্দর দেখুন। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে গিয়ে টেন্টের মধ্যে থাকতে পারবেন। এসি, ফুল এসি, সমস্ত ফেসিলিটি রয়েছে। এসি আছে, নন এসি আছে, ডরমেটরি রয়েছে। এটা হচ্ছে পলাশ 116, শিমুল 117।
পাশে কমন বাথরুম রয়েছে। এখানে সুন্দর একটি বসার জায়গা রয়েছে। এটা তো ভাই নাম নেই। চলো, এই যে বসার জায়গাগুলি দেখুন, ওই সাইড একটা ছোট্ট পার্ক মতো রয়েছে। কি সুন্দর জায়গা দেখুন। এখানে ওই প্রকার ঢিবি রয়েছে, ওই প্রকার ঢিবি তুলেছে। বসার জায়গাগুলো জাস্ট দেখুন। এই যে কত সুন্দর বসার জায়গা, কাঠের স্ট্রাকচার। আর দেখুন সব শাল গাছের সারি, সুন্দরভাবে বসুন। এখানে লণ্ঠন কোয়ালিটির যে বাল্ব, সেই বাল্ব কিন্তু জ্বালানো রয়েছে। এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। আচ্ছা, আমি এই দিক দিয়ে যাব, গিয়ে ওই দিক দিয়ে উঠবো। পুকুরটা দেখুন, পুকুরে এখন একটু জল কম রয়েছে। আর পুকুরে মনে হচ্ছে হাঁস টাসও আছে, কারণ হাঁসের পালক টালক দেখতে পাচ্ছি। তো কি সুন্দর, রাত্রে কিন্তু আরও বেশি ফুটে উঠবে। দেখুন এই দিক দিয়ে রয়েছে একটা গেট, আর পুরো চারিদিকে শাল বাগান। আর এদিকে আরও ডাউন। এই গেটটা এখন বন্ধ রয়েছে, পাশে রেলিং দেওয়া। এর উপরে উঠে এখান থেকে মনোরম দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আর ওই পাশে রয়েছে একটা বসার জায়গা, ওইখানে রয়েছে একটা বসার জায়গা। রাতে যখন এই লণ্ঠনগুলো জ্বলবে, এই হারিকেনগুলো, প্রতিটি পুকুরের চারিপাশে এরকম বাঁশে এরকম ঝুলিয়ে দেওয়া আছে লণ্ঠন, যখন এই রাতে জ্বলবে কত সুন্দর লাগবে বলুন তো, সুন্দর লাগবে। এখানে বসুন, আড্ডা মারুন, সন্ধ্যার থেকে রাত পর্যন্ত আড্ডা মারুন। তারপরে কটেজে চলে যান, টেন্টে থাকুন, চাই tree house এ থাকুন, চাই এদিকে বিল্ডিং রয়েছে এদিকে থাকুন, কোনো সমস্যা নেই। আর পুরো সেফটি, চারিদিকে বাউন্ডারি কম্পাউন্ড করা, তার কাটা দিয়ে, কোনো রকম মানে কিন্তু কোনো সমস্যা নেই, ফুল সেফটিতে রয়েছেন। এই লণ্ঠনগুলো আরও সেরা, দেখুন একদম ন্যাচারাল লণ্ঠন। এখানে রয়েছে আরেকটি বসার জায়গা, কটেজ নম্বর 112, কটেজ নম্বর 110, চাঁদো কটেজটির নাম, ইপিল 109। সুন্দর সুন্দর। এটা ময়ূর, এই দেখুন এই জঙ্গলে।
জঙ্গল থেকে এসে আছে রোদে গরমে মানে ঠান্ডা খুঁজে।
আচ্ছা, এই জঙ্গলে কি ময়ূর আছে নাকি? তো এখানে আসলে
জঙ্গল থেকে এসেছে মানে ঠান্ডা খুঁজে বলছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন কি সুন্দর। এটা হচ্ছে রিমিল রেস্টুরেন্ট। আর কত সুন্দর গার্ডেনিং করা দেখুন। আচ্ছা, ওইটা রয়েছে, ওইটা স্টোর রুম, ফুল তুলিবেন না। এখানে সুন্দর একটি বসার জায়গা। এটা হচ্ছে পিয়াল 103, মিলি 101, ঝিলি 102। তো এটা ঝিলি মিলি, ও গড, ঝিলি আর মিলি দুটো ওপরে। আর এটা হচ্ছে শাল, এটা পিয়াল।
দেখুন চার ভাই বোন, রিমিল পর্যটক নিবাস, রানীবাঁধ পঞ্চায়েত সমিতি। ও অসাধারণ সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর দৃশ্য। এইখানে রয়েছে একটি গেট বাইরে যাওয়ার জন্য। এইখানে রয়েছে কাছাকাছি ভালো লাগার জায়গাগুলো, মানে রিমিল থেকে কাছাকাছি যে স্পটগুলো পাবেন, এটা আমি স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি। আর এই দেখে নিন এতগুলো জায়গা রয়েছে, 3 3 6 7, 3 3 6 7, 7 দুগুণে 14টা জায়গা কিন্তু রয়েছে। এইখানে যদি আপনি কটেজ নেন, রুম নেন, তাহলে কিন্তু কাছাকাছি এই টুরিস্ট প্লেস পেয়ে যাবেন। চলুন, এই ছিল আজকের এই rimil eco tourism আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি এই বাঁকুড়া ট্যুরে কেউ আসেন, অবশ্যই এই rimil eco tourism টা একবার দেখে যাবেন, বা এখানে আপনি চাইলে রুম বুক করতে পারেন। ডিসক্রিপশনে সম্পূর্ণ ঠিকানা ডিটেলস দেওয়া থাকছে, ফোন নম্বর দেওয়া থাকছে, অ্যান্ড স্ক্রিনে দেওয়া থাকছে আপনার ভিজিটিং কার্ডের সমস্ত ডিটেলস।